কেমনে আছি ভাই? বিয়ে করার বয়স হলো 3 বছর, 3 বছর বাচ্চা আছে 9টা। বউ কইতেছে আরো নিবি কয়টা?
নয়টা বাচ্চা।
আমি 9টা হয়েছে ভাই, 3 বছর 9টা। এই বউ কইতেছে আরো নিবি কয়টা? রাত কাজ দিনেও কাজ ভাই, যেখানে কাজ সেখানেই আমি ভাই, আমার দিন রাত সমান ভাই।
ভাই ভাই আপনি এতগুলো 9টা বাচ্চা 3 বছরে
ভাই
হ্যাঁ ভাই,
ভাই কি করে সম্ভব?
বিহাটা লাগবে হবে।
ভাই ভাই আপনারা বুঝে দেই, প্রথমবার 3টা হয়েছে, দ্বিতীয় বছর 3টা হয়েছে, তৃতীয় বছর 3টা হয়েছে,
জমজ জমজ জমজ
জমজ
হ্যাঁ 9টা হয়েছে।
কপাল কপাল বিহাটা লাগবে হবে নাই শালা বিহা
আমার কপাল ভাই, কপাল আল্লাহ দিলে 3টা।
ভাই বেহা খান তাড়াতাড়ি কর ভাই।
লাগবে মুখ। হ্যাঁ, কামের লোকটাতে পাই শুনে কিছু খাইছেন?
না ভাই কাজে তো পাই না, খাবো কইতে। এই ছোট ভাই বলছে যে এলো একজন কাজে নিব, এই জন্য বই রয়েছি।
আহা,
সেই জন্য আমার দোকানে নিলে চা বিস্কুট খাই আর যাবো।
তো চলেন চলেন, আপনি কাজ শুরু করে দেন, আমি খাবার টাবার নিয়ে আইতাছি বাসা থেকে।
বাসা থেকে নিয়ে আসবে, চলে কাজ মুসা ভাই, চল কামটা
তাহলে আমি চলেন
আচ্ছা
দেখাই দিয়ে,
আমরা কাজে
আচ্ছা,
তুমি কামটা দেখাই দিয়ে আসি,
কাজে চলেন, কাজ কাম করেন।
হ্যাঁ পরে হবে।
আমি বাসায় গেলাম। আচ্ছা বন্ধু যা, দেখা হবে।
আচ্ছা আচ্ছা, এই যে আলু মাটি দেওয়া লাগবে।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটুকু যাবে, এইটুকু এই আলু।
এই আলু, এই আলু,
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কাম করতেছি, আপনি আপনি খাবার নিয়ে আসেন।
শুরু করে দেন, শুরু করে দেন। আচ্ছা শুরু করে দেন। হ্যাঁ ঠিক করে মাটি দেন, ভালো করে মাটি দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার দেওয়া লাগবো না, আপনি খাবার নিয়ে আসেন যান।
আচ্ছা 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 ঠিক আছে, আমি তাহলে খাবার নিয়ে আইতাছি। আচ্ছা।